আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। খানসামা চিরিরবন্দর উন্নয়ন ফোরামের আয়োজনে আজকের ঐতিহাসিক পথসভায় উপস্থিত আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখার সংগ্রামী সাবেক আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দিনাজপুর ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, চিরিরবন্দর উপজেলার দুই দুইবারের সাবেক সফল চেয়ারম্যান, আপনাদের আমাদের চিরিরবন্দর খানসামার পরিচিত মুখ জননেতা আফতাবউদ্দিন মোল্লা। আজকের আয়োজনে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চিরিরবন্দর উপজেলা শাখার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চিরিরবন্দর উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা রাশেদুল হক। উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী দেশপ্রেমিক জনতা, আমরা একটি ঐতিহাসিক মুহূর্তে অবস্থান করছি। চিরিরবন্দর খানসামা রানীর বন্দরবাসী ধন্য, যিনি ১৭ বছর এদেশের মানুষের উপরে জগদ্দল পাথরের ন্যায় চেপে বসা ফ্যাসিবাদের উৎখাতের আন্দোলনে অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়েছেন। জুলাই বিপ্লবের অগ্রসেনানী, জুলাই বিপ্লবের মহানায়ক ডাকসুর ভিপি সাদিক কায়েম আমাদের এই ভূখণ্ডে পা রাখতে যাচ্ছেন ইনশাআল্লাহ। সেই সাথে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্রনেতা সিবগাতুল্লাহ, তিনিও আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান। তিনি ঠাকুরগাঁও জেলা শাখার সাবেক আমির, ঠাকুরগাঁও ২ আসনের এমপি ক্যান্ডিডেট মাওলানা আব্দুল হাকিম সাহেবের সুযোগ্য সন্তান। আমরা দুইজন ছাত্রনেতা, যারা দুইজনই জুলাই বিপ্লবের অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়েছে, আমরা আশা করছি অল্প কিছু সময়ের মাঝেই এই দুই ছাত্রনেতা আমাদের মঞ্চে এসে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আমরা তাদের বক্তব্য শুনব। আপনারা দূর দূরান্ত থেকে অধীর আগ্রহে, দূর দূরান্ত থেকে এসে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা আশাবাদী দেশ জাতি গঠনে যারা অগ্রভাগে নেতৃত্ব দিচ্ছে সেই নেতাদের বক্তব্য আমরা শুনব। একই সাথে আজকের আয়োজনে সম্মানিত প্রধান অতিথি জননেতা আফতাবউদ্দিন মোল্লা চাচারও মূল্যবান বক্তব্য আমরা শুনব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা ১৭ বছর রাজনৈতিকভাবে জামাতকে নিষিদ্ধ করে জামাতকে নিশ্চিহ্ন করার প্রয়াস চালানো হয়েছে। 17 বছর আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে যেতে হয়েছে, শত শত শাহাদাতের নাজরানা পেশ করতে হয়েছে। আমাদের ঘরে ঘরে আওয়ামী লীগ মামলা প্রবেশ করিয়ে দিয়েছিল, ঘরে ঘরে আওয়ামী লীগ দেশপ্রেমিক ইসলাম প্রেমিক জনতার কাছে মামলা উপহার পাঠিয়েছিল। আমরা 17 বছরের জুলুম নির্যাতনের মাঝেও আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে যখন আমরা এই কাজে নামি, তখন জুলুম নির্যাতনের কাছে আমরা মাথা নত করতে জানি না। আমরা জুলুমের কাছে মাথা নত করিনি, জুলুমের কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ। একটি সংগ্রামের মধ্য দিয়ে 2000-এর অধিক শাহাদাত, 40,000-এর মতো মানুষের কুরবানির বিপরীতে আমরা একটি বিপ্লব পেয়েছি, যেই বিপ্লবকে আমরা জুলাই বিপ্লব নামে অভিহিত করি। জুলাই বিপ্লবের পরে এদেশের মানুষ আশাবাদী হয়েছিল। 50 বছরের অধিক এদেশের স্বাধীনতার বয়স, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল দেশ শাসন করেছে, সত্যিকার অর্থে সুখী শান্তি সমৃদ্ধির দেশ গড়তে কোনো রাজনৈতিক শক্তি, কোনো রাজনৈতিক সরকার, কোনো সরকারই তা এদেশের মানুষকে উপহার দিতে পারেনি। আমরা 5 আগস্টের পরে প্রত্যাশা রেখেছিলাম যে জাতি ঐক্যবদ্ধ হবে, জাতি ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়তে ভূমিকা পালন করবে। আমরা 5 আগস্টের বিপ্লবের পরে আশাবাদী হয়েছিলাম এই দেশে আর চাঁদাবাজি থাকবে না। আমরা আশাবাদী হয়েছিলাম এই দেশে আর দুর্নীতি হবে না, এই দেশে আর জুলুম নির্যাতন হবে না। আমরা লক্ষ্য করছি শহীদের রক্তস্নাত বিপ্লব পরবর্তী সময়ে নতুন করে একটি রাজনৈতিক শক্তিকে আমরা চাঁদাবাজির সাথে যুক্ত হতে দেখেছি। আমরা দেখেছি গ্রামে গ্রামে নতুন নতুন চান্দা ভাই তৈরি হতে দেখেছি আমরা। আমাদের আমিরে জামাত বলেছে চান্দার রেট এখন বেড়ে গিয়েছে। আওয়ামী লীগের সময় 500 টাকা চান্দা দিলে এখন কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নেই, কিন্তু চান্দা দেয়া লাগে 5000 টাকা। যদি সেই দল, আল্লাহ না করুন, সেই দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, কোনোভাবে যদি ক্ষমতায় আসতে পারে, যে ফ্যাসিবাদকে বিদায় দিয়েছি আমরা, দুর্নীতি বিদায় দিয়েছি আমরা, যদি আবার সেই দল ক্ষমতায় আসে, এটি বুঝতে পারছেন আপনারা, আর একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম হবে। সেই দল যদি ক্ষমতায় আসতে পারে, তারা বিগত 1.5 বছরে নিজের দলীয় কর্মী হত্যা করেছে 1.5 শতাধিক। তারা যদি আবার ক্ষমতায় আসতে পারে, আপনারা বুঝতে পারছেন, নিজের দলের কর্মীদের জীবনের নিরাপত্তা যেই দল দিতে ব্যর্থ হচ্ছে, সেই দল কিভাবে এদেশের 18 কোটি মানুষের জীবনের নিরাপত্তা দেবে?
যেই দল তাদের গ্রামে গ্রামে গড়ে ওঠা চান্দা ভাইদের কন্ট্রোল করতে পারেনি, সেই দল ক্ষমতায় আসলে যখন প্রশাসন, এখন তো কিছু তাদের আনুগত্য করে আর কিছু তাদের আনুগত্য করে না, যখন প্রশাসন তাদের পূর্ণ আনুগত্য করবে, আপনারা ভাবতেছেন এখন গ্রামে গ্রামে চান্দা ভাই হইলে তখন ওয়ার্ডে ওয়ার্ডে চান্দা ভাই দেখবেন আপনারা, পাড়ায় পাড়ায় চান্দা ভাই তৈরি হয়ে যাবে। আমরা কি এমন দেশ প্রত্যাশা করি? এদেশের মানুষ জেগেছে। আমরা সারা দেশ ঘুরি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সফর করি, দেখি সারা দেশে গণজোয়ার উঠেছে। রিক্সা চালক, শ্রমিক, সবজি বিক্রেতা, যাকেই জিজ্ঞেস করি সবার পছন্দের মার্কার নাম হলো দাঁড়িপাল্লা। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস রাখি আগামী দিনে এই দেশবাসী আর কোনো দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় নিয়ে আসবে না ইনশাআল্লাহ। যারা অতীতে সরকার চালানোর সুযোগ পায়নি, কিন্তু দুই দুইটা মন্ত্রণালয় চালানোর সুযোগ পেয়েছিল, দুই দুইটা মন্ত্রণালয় চালিয়ে তারা এটা দেখিয়েছে জামাত ক্ষমতায় আসলে দুর্নীতিকে এদেশ থেকে বিদায় দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা শুধু জামাতের প্রতিনিধি হিসেবে বলছি এমন নয়, সুশীল সমাজের প্রতিনিধি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি এটি স্বীকার করতে বাধ্য হয় যে জামাতের দুই মন্ত্রীর নামে এক টাকার দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি। 10 বছর উপজেলা চেয়ারম্যান ছিলেন জননেতা আফতাবউদ্দিন মোল্লা। কোন মানুষ এক টাকা দুর্নীতির অভিযোগ করেছেন? বলেন আপনারা করেছে কিনা, সাক্ষ্য দেন। 10 বছরের পরীক্ষিত নেতাকে আমরা পেয়েছি এবারের সংসদ নির্বাচনে। আমরা বিশ্বাস করি আগামীতে যদি জামাত সরকারে আসে এবং আমাদের নেতা হিসেবে জননেতা আফতাবউদ্দিন মোল্লা এই উপজেলার চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়ে আসতে পারে, আমরা বিগত 50 বছরে যে উন্নয়ন এই এলাকায় আমরা দেখিনি, বিগত 50 বছরে আমরা কেবল শোষণ দেখেছি, বিগত 50 বছরে আমরা শাসন দেখেছি, কিন্তু সত্যিকার অর্থে মানুষের ভাগ্য পরিবর্তন হতে দেখিনি আমরা ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস রাখি চিরিরবন্দর খানসামার মানুষ জননেতা আফতাবউদ্দিন মোল্লাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস রাখি এই পরীক্ষিত নেতা আগামী 5 বছর চিরিরবন্দর খানসামার মানুষের ভাগ্য বদলে দেবেন ইনশাআল্লাহ। যা অতীতে হয়নি তা হবে ইনশাআল্লাহ। আমরা চাচার সাথে কথা বলি।
গল্প করি কিভাবে আমরা এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবো, এই এলাকার মানুষের সমস্যা কি, এই এলাকার মানুষ বিগত সময় কোন কোন অধিকার থেকে বঞ্চিত ছিল, আমরা ভাবি, চিন্তা করি, পরিকল্পনা করি এবং আমাদের নিজেদের চাওয়া পাওয়ার কোনো বিষয় নেই। আমাদের রাজনীতি হলো জনকল্যাণের রাজনীতি, আমাদের রাজনীতি হলো মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আমরা বিশ্বাস রাখি, আমরা বিশ্বাস রাখি আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিলে জনগণের সেবা করতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ। অতীতে অবৈধ মন্ত্রীরা এই এলাকার প্রতিনিধিত্ব করেছে, কোনো উন্নয়নের কথা আপনারা বলতে পারবেন না। বড় বড় মন্ত্রণালয় ছিল, অর্থ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছে, কিন্তু নিজ এলাকার মানুষদের দিকে তাকানোর সময় তারা পায় নাই। আমরা স্বপ্ন দেখি এই এলাকার শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করব ইনশাআল্লাহ। চিরির বন্দর অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আমাদের ভালো লাগে। এই অঞ্চলের বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা এখানে এসে পড়ালেখা করে, কিন্তু চিরির বন্দর খানসামা মিলে দিনই শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠতে আমরা দেখিনি। যেই শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ দুনিয়ার জ্ঞান অর্জন করার সাথে সাথে, দুনিয়ার জ্ঞান অর্জন করার সাথে সাথে দুনিয়ার পরের জীবনে সফলতা অর্জন যেই জ্ঞান অর্জন করার মধ্য দিয়ে করা যায়, সেই জ্ঞান অর্জন করানোর মতো শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে ওঠেনি। আমরা স্বপ্ন দেখি চিরির বন্দর, রানীর বন্দর, খানসামা এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠান আমরা গড়ে তুলব, যেই শিক্ষা প্রতিষ্ঠানে তারা জাগতিক সকল দক্ষতা যোগ্যতা অর্জন করবে, যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে, যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করে তারা মেডিকেল বুয়েটে পড়ালেখার যোগ্যতা অর্জন করবে, একই সাথে তারা কোরআন শিখবে, হাদিস শিখবে, ইসলাম শিখবে, তারা সত্যপন্থী মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই অঞ্চলে আলেম ওলামা কম, বলা হয় সব আলেম দক্ষিণবঙ্গে, বড় বড় সব মাদ্রাসা নোয়াখালীতে, চট্টগ্রামে, সিলেটে। আমাদের এই এলাকায় দারিদ্রতা রয়েছে, কিন্তু মানুষের মনগুলো গরিব না। আমরা গরিব হতে পারি, আমাদের হৃদয়গুলো অনেক বড়। আমরা বিশ্বাস করি আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই এলাকায় বড় বড় মাদ্রাসা প্রতিষ্ঠার স্বপ্ন দেখি। আমরা চিরির বন্দর, খানসামা, রানীর বন্দর মিলে বড় বড় কয়েকটি কওমি মাদ্রাসা গড়ে তোলার স্বপ্ন দেখি ইনশাআল্লাহ। যেই মাদ্রাসাগুলোতে পড়ালেখা করে এই এলাকায় বড় বড় দেশ এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেম তৈরি হবে ইনশাআল্লাহ। বড় মাদ্রাসা সব ওইদিকে দেখি, বরিশালে মাদ্রাসা, চট্টগ্রামে মাদ্রাসা, নোয়াখালীতে মাদ্রাসা, এইদিকে আমরা সেই অর্থে বড় মাদ্রাসা দেখি না। আমরা ইতোমধ্যে পরিকল্পনা করা শুরু করেছি। দেশ বিদেশ থেকে অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের সহযোগিতার প্রতিশ্রুতি দেন, আর আপনাদের ভালোবাসা সহযোগিতা পেলে আমরা এই বড় বড় প্রকল্পগুলোকে আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। ইতোমধ্যে বিভিন্ন সুধী শুভাকাঙ্ক্ষীর সাথে আমরা আলোচনা করেছি।
এবং কিভাবে এই রানীর বন্দরে একটি কারিগরি কলেজ প্রতিষ্ঠা করা যায় তা নিয়ে আমরা ইতোমধ্যে পরিকল্পনা করেছি। আমরা আশাবাদী নির্বাচন পরবর্তী সময়ে আমরা এখানে একটি কারিগরি কলেজ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ, আমাদের আফতাবউদ্দিন মোল্লা চাচার নেতৃত্বে ইনশাআল্লাহ। আমরা শিক্ষা খাতে পরিবর্তন আনার জন্য আর যত কিছু করা লাগে আমরা ভাবি, পরিকল্পনা করি, দেশ ঘুরে দেখি দেশের কোথায় কি আছে আর আমাদের এখানে কি নাই, দেখি ঢাকায় কি আছে, চট্টগ্রামে কি আছে, যশোরে কি আছে, আর আমার দিনাজপুরে কি নাই, চিরির বন্দরে কি নাই, খানসামায় কি নাই, এগুলো আমরা তালিকা করি। আল্লাহ আমাদের হায়াতে রাখলে, জনগণের সেবা করার সুযোগ দিলে এই এলাকায় একটা একটা করে উন্নয়ন কর্মসূচি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। স্বাস্থ্যসেবায় আমরা পিছিয়ে, চিরির বন্দর, খানসামা, রানীর বন্দর মিলে ভালো হাসপাতাল নাই। আমাদের সামান্য অসুস্থ হলে দৌড় দিতে হয়, সৈয়দপুরে দৌড় দিতে হয় অথবা দিনাজপুরে দৌড় দিতে হয়। সৈয়দপুরেও ভালো চিকিৎসার ব্যবস্থা নাই, ভালো হাসপাতাল ক্লিনিক নেই। স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন কিভাবে ঘটানো যায় তা নিয়েও আমরা চিন্তা করি। সরকারি কিছু হাসপাতাল থাকলেও সেই হাসপাতালগুলোতে পর্যাপ্ত সুযোগ সুবিধা নেই, পর্যাপ্ত চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় না। জননেতা হিসাবে ন্যায়পরায়ণ কেউ নির্বাচিত হয়ে আসলে সেই সরকারি হাসপাতালগুলোতে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। সরকারি হাসপাতালের শয্যা সংখ্যা বাড়িয়ে সেখানে যেন মৌলিক সকল ধরনের চিকিৎসা সুনিশ্চিত করা যায়, সামান্য চিকিৎসার জন্য যেন অ্যাম্বুলেন্স ভাড়া করে দিনাজপুর, রংপুরে যাওয়া না লাগে, আমরা সেই ব্যবস্থা করার উদ্যোগ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা এই এলাকার তরুণরা, যুবকদের বড় অংশ যারা বেকার, পড়ালেখা করেছে, অনার্স মাস্টার্স করেছে, ডিগ্রি পাশ করেছে বা ইন্টারমিডিয়েট পাশ করেছে, কিন্তু কর্মসংস্থান নিয়ে কেউ ভাবে অতীতে এই এলাকার কোনো জনপ্রতিনিধি ভেবেছে আমরা দেখি নাই। এই এলাকার যুবকদের জন্য ভেবেছে, যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করতে বেকারত্ব দূরীকরণে ভূমিকা পালনকারী কোনো নেতা আমরা দেখি নাই বিগত 15 বছর, 20 বছর, 25 বছর আমরা দেখি নাই ইনশাআল্লাহ। আমার চাচা যখনই মঞ্চে দাঁড়ান, যখনই বক্তব্য দেন, আপনারা খেয়াল করবেন আমার যুবক ভাইয়েরা, যুবকদের ছাড়া চাচার কোনো বক্তব্য শোনেন? চাচা যুবকদেরকে নিয়ে ভাবেন, প্রত্যেকটা বক্তব্যে যুবকদের নিয়ে তিনি কি করবেন এক দুই লাইন হইলেও বলার চেষ্টা করেন। আমরা বিশ্বাস রাখি চাচা মুরব্বী মানুষ, বর্ষিয়ান রাজনীতিবিদ, আমি বলি যে এই অঞ্চলের পুরো রংপুর বিভাগ মিলে এত বেশি রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন এমপি ক্যান্ডিডেট আর নাই। তিনি দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা নিয়েছেন, জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালনের অভিজ্ঞতা নিয়েছেন, বয়স হয়েছে, কিন্তু চাচার কথা শুনলে কি বয়স মনে হয় নাকি তরুণ মনে হয় বলেন?
চাচা আমাদের তরুণ, তরুণদের উন্নয়নে আমার চাচা ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। যুবকদের ভাগ্য পরিবর্তনে আফতাবউদ্দিন মোল্লা ভূমিকা পালন করবে বলে যুবকরা বিশ্বাস করে। আমরা যুবকদের কর্মসংস্থান সৃষ্টির জন্য নানামুখী পরিকল্পনা গ্রহণ করি। এখন যুবকরা চায় ঘরে বসে আয় করতে চায়। ঘরে বসে মানুষ লক্ষ লক্ষ টাকা আয় করছে। ঠাকুরগাঁর এক ছেলে আমাদের পরিচিত, যে এই ফ্রিল্যান্সিং শিখেছে, আউটসোর্সিং শিখে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। ঘরে বসে টাকা আয় করে ঠাকুরগাঁয়ে পাঁচতলা বিল্ডিং দিয়েছে। তো ঠাকুরগাঁর ছেলেরা আউটসোর্সিং শিখলে, ফ্রিল্যান্সার হিসেবে তৈরি হইতে পারলে আমার রানীর বন্দর, চিরির বন্দর, খানসামার যুবকরা কি শিখতে পারে না? আপনারা কি মেধাবী নন? আমরা আপনাদেরকে তৈরি করব। আমরা স্বপ্ন দেখি একটা সময় সুযোগ হলে প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে যাব, সম্ভব না হলে বড় বড় বাজার কেন্দ্রিক এরিয়াতে, খানসামা, পাকেরহাট, চিরির বন্দর, এইরকম বড় বড় এরিয়াতে আমরা যুবকদেরকে আইসিটি ট্রেনিং দেব, যুবকদেরকে আউটসোর্সিং শেখাবো, যুবকদেরকে ফ্রিল্যান্সার হিসাবে গড়ে তুলব, যেন আমার এলাকার তরুণ যুবকরা ঘরে বসে টাকা আয় করতে শেখে, ঘরে বসে বিদেশের ডলার এই দেশে নিয়ে আসার যোগ্যতা অর্জন করে ইনশাআল্লাহ। এটা ছাড়া কারিগরি কলেজের কথা আমরা বলেছি, বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ নেবেন আপনারা, বিভিন্ন ট্রেডে প্রশিক্ষিত হয়ে আপনারা উপার্জন করতে শিখবেন, উপার্জন করবেন সংসারের জন্য, উপার্জন করবেন পরিবারের জন্য, উপার্জন করবেন সমাজের মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ইনশাআল্লাহ। এমন নানামুখী পরিকল্পনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। আমার চাচা ঘুরছেন, প্রত্যেক মানুষের কাছে যাচ্ছেন, প্রত্যেক ইউনিয়ন ওয়ার্ডে যাচ্ছেন। আমরা আপনাদের কাছে আহ্বান রাখবো, যেখানে যেতে পারছেন না সেখানে যাওয়ার দায়িত্ব আপনাদের। যারা এখানে এসেছেন, দাঁড়িপাল্লা মার্কাকে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে ইনশাআল্লাহ। আফতাবউদ্দিন মোল্লা নামটাকে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে ইনশাআল্লাহ। কি আলাম আমাদের দুইটা, পাল্লা আর মোল্লা মিলে গেছে না আমাদের? হ্যাঁ, এই দুইটা কথা। প্রার্থীর নাম কি বলেন? আফতাবউদ্দিন মোল্লা। জোরে বলেন, আফতাবউদ্দিন মোল্লা। আর আমাদের মার্কার নাম হলো দাড়ি পাল্লা। আমরা দেখি অনেকে দাড়ি পাল্লা চিনলে প্রার্থীকে চেনে না, সারা দেশে অনেক জায়গায় দেখি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় দাড়ি পাল্লা কেউ চেনে, পাল্লা কেউ চেনে, মোল্লা কেউ চেনে আলহামদুলিল্লাহ। যারা এখনো না চিনে থাকবে সেই ঘরগুলোতে দাড়ি পাল্লার দাওয়াত পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাকে, আমাকে, আমাদেরকে পালন করতে হবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই ঐতিহাসিক পথসভা থেকে দাবি জানাই, জুলাই আন্দোলনের অগ্রভাগের সেনানীদের মর্যাদা, যথাযথ মর্যাদা নিশ্চিত করতে হবে। বিভিন্নভাবে আমাদের মর্যাদাকে খাটো করে দেখার চেষ্টা করা হয়েছে, বিভিন্নভাবে বলার চেষ্টা করা হয়েছে জুলাই আন্দোলনে নাকি আমরা কোনো ভূমিকা পালন করি নাই। সাদিক কায়েম ছাড়া জুলাই বিপ্লব হতো না।
সিবগাতুল্লাহরা ছাড়া জুলাই বিপ্লব হতো না। জামাত শিবির যদি রাজপথে নেমে বলিষ্ঠ ভূমিকা পালন না করত, জুলাই বিপ্লব হতো না। এই জুলাই বিপ্লবীদের যথাযোগ্য রাষ্ট্রীয় মর্যাদা সুনিশ্চিত করতে হবে। আমরা এই বিপ্লবীদেরকে মর্যাদা দিতে পারলে আমরা বিশ্বাস রাখি আগামীর সমৃদ্ধ বাংলাদেশ এই বিপ্লবীরাই গঠন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা তাদের নেতৃত্বে আগামীর সুখী, সমৃদ্ধ, শান্তির একটি বাংলাদেশ বিনির্মাণ করতে সক্ষম হব, সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।